পাচ্ছেন, এই ওষুধের নাম হলো Ovocal Plus। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Ovocal Plus ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন D3 ও মাল্টিমিনারেল। এই তিনটি উপাদানের সমন্বয়ে এই ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। ক্যালসিয়াম, ভিটামিন D3 এবং মাল্টিমিনারেল এই তিনটি উপাদানে এখন একটি ট্যাবলেটের মধ্যে পাওয়া যাচ্ছে। একটি ট্যাবলেট খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, ভিটামিন D3 এর ঘাটতি পূরণ হবে এবং মাল্টিমিনারেলের ঘাটতি পূরণ হবে, যা থেকে আমরা শারীরিক শক্তি পাই। অস্টিওপোরোসিস বা ক্যালসিয়াম জনিত যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে আমরা মুক্তি পাবো। দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা? শক্তিশালী হাড়ের বৃদ্ধিতে এবং পুষ্টির সম্পূরক হিসেবে এটি আপনারা খেতে পারবেন। অর্থাৎ আপনাদের যাদের যাদের শরীরের অস্থি বা হাড়গুলো একেবারেই দুর্বল বা ভঙ্গুর, হাড়ের দৃঢ়তা কম, সঠিক নিয়মে খাবার খাচ্ছেন কিন্তু শরীরে সঠিক পরিমাণে পুষ্টি সঞ্চয় হচ্ছে না, তো এই সব সমস্যা দূর করতে আপনারা এই Ovocal Plus ট্যাবলেটটি নিশ্চিন্তে সেবন করতে পারবেন এবং ভালো ফলাফল পেতে পারবেন। মানবদেহের নতুন হাড় তৈরিতে এবং যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ আমাদের শরীরে নতুন হাড় তৈরিতে বা নতুন অস্থি তৈরিতে এটি খুবই ভালো কাজ করে। আর যারা যারা স্তন্যদান করে তাদের ক্ষেত্রে মাতৃদুগ্ধ বৃদ্ধি করার পাশাপাশি সেই মায়েদের শরীর যাতে শক্তিশালী থাকে সেই ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে। আর গর্ভবতী